আনীয় জলং ওম নমো শিবায় নমঃ। ঘুরে ঘুরে দিন। সর্প নাগায় নমো, ত্রিশূলায় নমো, গুণবান নমো, ভৃঙ্গি নমো, ফিরিঙ্গি নমো, এত বাম মহাদেবায় নমো। এবার ঘুরতে পাতো এই জলায় জলের ভিতরে ভর্তি করে নিয়ে নাও। ওই একজনা নিলেই হবে, একজন।
তো ফ্রেন্ডস, আমার চাটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। চাটা খাওয়া কমপ্লিট করে এখন আমি দেখো একটু রেডি হয়ে নিয়েছি। রেডি হয়ে এখন যাব হচ্ছে আমি একটু কালকে নীল পুজো, ওই জন্য নীল পুজো আগের দিন মানে আজকে মিস্টার ঘোষ দাঁড়াবে ওখানে, মানে দাঁড়াবে রাস্তায়। তো আমি এখন যাব, ফোন করবে আমাকে এসে, কাছ থেকে এসেও ফোন করবে। তো আমি এখন যাব, একটু কেনাকাটা করবো ঠাকুরের, কারণ কালকে বৃহস্পতিবার প্রচুর ভিড়ও হবে মানে ফুলের দোকানে, আর হচ্ছে তোমার অর্ধেক জিনিস পাওয়া যাবে না। ওই জন্য আজ রাত্রে একটুখানি কেনাকাটা মানে ঠাকুরের জিনিসগুলো কিনে নিই, তাহলে আমার কালকে বৃহস্পতিবারের পুজো করতেও সুবিধা হবে, ঠাকুর মাথায় জল ঢালতেও সুবিধা হবে, সব আমি গুছিয়ে এখন কিনে আনতে পারবো। ওই জন্য এখন যাচ্ছি। তো চলো দেখি তোমাদের কতটা দেখাতে পারি, দেখাচ্ছি আমি, চলো। তো এই যে মিস্টার ঘোষ ফোন করেছে, এবার আমি বেরাচ্ছি। তো চলো তোমরাও চলো আমার সাথে, এখন বেরাই।
বসেই পড়েছে মাটিতে।
হ্যাঁ, ওই যে ওইটার মধ্যে দু তিনটে বেলপাতা দিয়ে দিস, এটা আবার অন্য আরেকজনের, আমার না। তো দেখো ফ্রেন্ডস, মিষ্টির দোকানে কত ভিড়, তখন প্রায় রাত্রি 10:30 বাজে, তারপরেও ভিড় দেখো কমে না আর কি। পরের দিন যেহেতু পুজো ওই জন্য। তা এই মিষ্টিটা কিনে তারপর আমি যাবো আবার ঠাকুরের আম কিনতে, কারণ বাবার মাথায় দেবো আম, ওই জন্য আম কিনতে যাবো। তো চলো দেখো। কারণ ওই ছোট্ট ঠাকুরকে দেওয়ার মতন ছোট্ট আম তো পাচ্ছি না। আমার কেনাকাটা কমপ্লিট, আমি আবার ঢুকছি। Hello friends, welcome to my channel Priyanka's life capture. তো তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে তো নীল পুজো, ওই জন্য নীলের উপোস করেছি। তো বাবার মাথায় জল ঢালবো। তো ঘরের ঠাকুর আজকে বৃহস্পতিবার, ঘরের ঠাকুর পুজো করে নিয়েছি, সেগুলো আমি দেখাতে পারিনি। হ্যাঁ, অনেকটা তাড়াতাড়ি করে করতে হয়েছে, কারণ বাইরে আবার মন্দিরে জল ঢালতে যাবো। তো ওই জন্য এখনও ঘরের ঠাকুর মানে ঘরে বাবার মাথায় এখনও জল ঢালিনি, ঘরে বাবার মাথায় জল ঢালবো সেটা তোমাদের দেখাবো, আর বাইরে মন্দিরে গিয়ে যে জল ঢালবো সেটাও তোমাদের দেখাবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আর আমি যতটা দেখাতে পারবো ততটা তোমাদের দেখানোর চেষ্টা করব। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
এই দেখো, এই যে বাবার মাথায় জল ঢালা হয়ে গেছে।
ঘরে। এই যে আজকে বৃহস্পতিবার, আজকে পুজোও হয়ে গেছে। এখন যাব মন্দিরে জল ঢালতে, আমি আর দিদিভাই। আমিও রেডি হয়ে গেছি, দিদিভাইও রেডি হয়ে চলে এসছে। তো এবার যাব। এই যে বাবার মাথায় জল ঢালা হয়ে গেল। তো আমি এখন একটু ডালাটা গোছাবো, যেহেতু মন্দিরে জল ঢালতে যাবো, ডালাটা গোছাবো। তা ডালাটা গুছিয়ে নিই, তারপরে একবারে বাইরে গিয়ে তোমাদের সাথে কথা বলছি। তো চলো। আমার না ভয় লাগে আমি ডাটিটা যদি ভেঙে যায়, কালকে বারবার করে বলে নিয়েছি। ফুলগুলো সব নিয়ে নিই। তো আমরা বেরিয়ে পড়েছি জল ঢালতে। এই যে দিদিভাইও যাচ্ছে, আমিও যাচ্ছি। তো মন্দিরে গিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো ফ্রেন্ডস, এই যে মন্দিরে এসে গেছি। তো চলো জল ঢাললে যে দেখাতে পারি তো দেখাবো। এই যে নীলু এসছে, নীলু, এই যে দিদিভাই, চলো।
মাসে গান ঢালবেন না, চৈত্র মাসে কৃষ্ণ পক্ষে প্রত্যেকগুলো বলুন, নামগুলো বলুন। এতৎ ঘৃত দুগ্ধ মধুর পানীয় জলং ওম নমো শিবায় নমঃ। এবার ঘুরে ঘুরে দিন। সর্প নাগায় নমো, ত্রিশূলায় নমো, গুণবাহন নমো, লিঙ্গি নমো, শ্রীলিঙ্গি নমো, এত বাম মহাদেবায় নমো। এবার দুটো পাতো এই জলায় জলের ভিতরে ভর্তি করে নিয়ে নাও। ওই যে একজনা নিলেই হবে, একজনে নাও না, ভর্তি করে নাও, ওনারটা উনি নিয়ে একজনে ভর্তি করে নিলে সবাইকে দিতে পারবে। এবার মালা, এবার জয়ন্ত বলুন। ওম শান্তায় তারন্তয় চাত্তায় পরমেশ্বর ভূভবেদায় নমঃ। ওম সর্বমঙ্গলম মঙ্গলে শিবে সর্বত্র রাধিকে শরণ্যে কাম্মুখে গৌরী নারায়ণী নমস্তে।
জল ঢালা হয়ে গেছে এখন আমাদের। তো আমরা এখন একটু অনেক ফটো তুলবো, ফটো টটো তুলে তারপরে বাড়ি চলে যাব। তো ফ্রেন্ডস, আমি বাড়ি চলে এসেছি জল ঢেলে। এখন এসে একটুখানি চন্দ্রমিত্র খেলাম, চন্দ্রমিত্র খেয়ে প্রসাদ খেয়ে একটু জল খেলাম। তো একদম যেন গলাটা পুরো ঠান্ডা হয়ে গেল। নেই নীলের জন্মদিন প্রত্যেকবারই একই পড়ে, তো সেই হিসেবে যেহেতু আমাদের উপোস আর বাড়িতেও নীল মানে নিরামিষ খায়, সেই জন্য ওকে নিরামিষ আইটেম খুব একটা করে দেওয়া যায় না। তা যেটুকানি নিরামিষ আইটেম করে দেওয়া হয় সেটুকানি ওর জন্য গুছিয়ে দেওয়া হয়। তো আজকে সেগুলোই গোছাবো এখন, ওই জন্য আমি আর দিদিভাই দুজনে মিলে বসে পড়েছি, এখন গোছাবো একটু নীলের জন্য।
আর অনেকটাই দেরি হয়ে গেছে, যেহেতু জল ঢালতে গেছিলাম ওই জন্য হয়ে ওঠেনি। ওই জন্য আজকে একটুখানি সেলিব্রেশনটা ছোট করে হবে, বেশি বড় হবে না। তো দুদিন পরে ওর জন্মদিনে বড় করে সেলিব্রেশনটা হবে, ওই দিন লোকজনও বলা হবে। আজকে তেমন লোকজন কাউকে বলা হবে না, আজকে কেউ আসবে না, ওই জন্য কাউকে বলা হয়নি। আজকে ছোট করে হবে, আমরা ঘরের লোকজনই আর কি। তো ছোট করে হবে বলে এখন ওকে কি কি গুছিয়ে দিচ্ছি নিরামিষ আইটেমের মধ্যে সেটাই তোমরা দেখতে থাকো। আর দুদিন পরে যে ব্লগ মানে ভিডিওতে তোমরা দেখতে পাবে যে ও বড় করে সেলিব্রেশন হবে, সেদিনকেও তোমরা ওই ভিডিওটা দেখতে পাবে। তো আজকে আমি কি কি গুছিয়ে দিচ্ছি আমি আর দিদিভাই মিলে, সেটা তোমরা দেখতে থাকো, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
ফ্রেন্ডস, এই দেখো নীলুর পুরো মানে খাবারটা সাজানো হয়ে গেছে, আমি আর দিদিভাই মিলে সাজিয়ে ফেলেছি। এই যে তোমাদের তো আগেই দেখিয়েছি, এই যে ভাত, 5 রকম ভাজা, লেবু, আর হচ্ছে ভেজ ডাল, পনির, পায়েস, চাটনি, মিষ্টি, আর হচ্ছে জল তো রয়েছে, আর হচ্ছে এই যে মেন জিনিসগুলো লেস, কুরকুরে, ব্রাস্ট, মাজা, ডেয়ারি মিল্ক, আর হচ্ছে এটা কি জানো কর্নেটো, এগুলো রয়েছে। তো এই যে ফুল সাজানো হয়ে গেছে, কারণ হচ্ছে এই রান্নাগুলো পুরোটাই মা করেছে, আজকে তো দিদিভাই করতে পারবে না কারণ উপোস করেছে, ওই জন্য পুরো নিরামিষ রান্নাটা মা করেছে। তো এই যে মা এখন আশীর্বাদ করবে নীলুকে।
তো দেখো ফ্রেন্ডস, এই যে আমি আশীর্বাদ করছি, এবার দিদিভাই আসবে, দিদিভাই আশীর্বাদ করবে। কারণ আমরা তিনজনে আশীর্বাদ করলাম, কারণ এখন তো বাড়িতে কেউ নেই, ওরা যে যার কাজে সবাই বেরিয়ে গেছে সকালবেলা, ওই জন্য আমরা তিনজনে আশীর্বাদ করলাম এখন দুপুরবেলা, ওই জন্য।
নীলু এখন খাচ্ছে, ডাল পুরো জমে ক্ষীর হয়ে গেছে ওর কাছে, এখন খাচ্ছে। তো খেয়ে নি গো।
নীলু কেমন হয়েছে খেয়ে বলবে? হ্যাঁ রান্না তো চলো। তো সেই দুপুরবেলা নীলুকে খাইয়ে দাইয়ে নীলু খেলো টেলো, তা আমি ওই বাড়িতে গিয়ে তারপরে ঘুমিয়ে পড়েছিলাম, ওই জন্য আর ভিডিও কন্টিনিউ করা হয়নি। এখন আবার দিদিভাই ডাকলো, দিদিভাই বাড়ি আসলাম, নীলু কেক কাটবে তা ওই জন্য আসলাম। ছেলে এসছে, মা এসছে, সবাই এসছে। তা এখন দিদিভাই চা করেছে, তো চাটা খেয়ে তারপরে কেক কাটা হবে। চলো, এই যে দিদিভাইয়ের চা হয়ে গেছে, চলো চা খেয়ে নিই।
চলে এসেছে।
আর যেহেতু ছোট করে সেলিব্রেশন, ওই জন্য ছোট করে কেক। আবার যেদিন বড় সেলিব্রেশন হবে সেদিন বড় কেক হবে, তাই তো নীলু? জ্বলছে জ্বলছে। Happy birthday
Dear Nilesh, happy birthday to you.
হাতালি।
হাততালি। তুমি দাদাকে খাই দাও।
এটা নে, নে, নে।
হ্যাঁ, একটুখানি নিয়ে দাদাকে খাই দাও। হ্যাঁ হ্যাঁ, একটুখানি নিয়ে দাদাকে খাই দাও।
হ্যাঁ, আচ্ছা নীলুকে কেক।
তো এই যে ওর পাপা ওকে এখন কেক খাওয়াচ্ছে।
আরেকজন হাঁ করে দেখছে, ও দেখা ছাড়া কোনো এ নেই।
এই যে গুড্ডু সোনাকেও খাওয়াচ্ছে। ওর কেক এত ফেভারিট।
কেক ফেভারিট মানে প্রতিদিন আর প্রতিদিনই জন্মদিন।
হ্যাঁ, ওর সবার সাথে ওর জন্মদিন হয়ে যায় তখন।
একদম। এই যে আরেকজন হচ্ছে এন্ট্রি নিচ্ছে, সবে এন্ট্রি নিচ্ছে আরেকজন, তাই তো?
দাঁড়া দাঁড়া, আমি একটু দেখাই।
একা একা কেক খাচ্ছ কেন?
তো এই যে শ্রদ্ধা এখন আসলো অফিস থেকে।
কি মিস্টার ঘোষ কি কিছু বলতে চাইছেন?
একা একা খাচ্ছ কেন? আমি এখন ব্যস্ত, বলে দাও বাবা, আমি এখন খুব ব্যস্ত, কেক খাচ্ছি।
একদম ঠিকঠাক টাইমে চলে এসেছে।
এই যে এখন শ্রদ্ধা খাওয়াবে কেক নীলকে।
না মা খাইনি, মা খাও।
মামা তুমি আগে যাও।
আমার হাত ফাত ধোয়া না পুরো।
তো এখন
তো এই যে ওর মামামকে খাই দিচ্ছে এখন।
এই যে মা খাওয়াচ্ছে নীলুকে এখন।
হ্যাঁ, তারপরে মামামকে খাই দাও। তোমাকে আগে খাইনি মামাম, খাও তুমি।
ও হা, হাটা কোথায়? মানে আমি দিয়ে দেবো তবে খাবে, এরকম একটা ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, এই যে গুড্ডু সোনাকে খাই দিচ্ছে ওর মাম্মা।
ও নিয়ে খাবে না,
খাওয়াইছে আমার কুট্টি, কুট্টি সোনাকে খাবে। এবার দেখো
ওকে না খাওয়ালে হবে না, না গো।
কেটে নিয়ে দিলে আরে
আচ্ছা
এই যে মামামকে খাই দাও নীল।
আমার খাওয়া দেবো না।
হ্যাঁ একটু খাও।
হ্যাঁ একটু খাও, এই কি
এই কি।
খাও।
এই যে নীলু খাইয়ে দিচ্ছে মাকে। ও মামা তুমি আর ওকে খাওয়া একবার, একটুখানি একটুখানি খালি মুখে হাত দাও। মিস্টার ঘোষ বসে পড়েছে খাওয়াতে নীলুকে কেক।
তো এখন শ্রদ্ধা বসে পড়েছে এই যে খাওয়াতে কেক নীলকে। তো এই যে ওর কাকিমণি এখন খাই দিচ্ছে ওকে কেক।
সবার কেক টেক খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আপাতত আমরা তো কেক খাবো না, তো খাওয়া দাওয়া এখানে মোটামুটি কেক টেক কমপ্লিট। এখন আমি যাব ওই বাড়িতে, ওই বাড়িতে গিয়ে এখন আবার সাবু মাখতে হবে, কারণ আমি আর দিদিমা দুজনে সাবু খাবো রাতে, ওই জন্য। তো ওই বাড়িতে গিয়ে সাবু মাখি, চলো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো সাবু মাখাটা। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো এই যে সাবু মাখা হয়ে গেছে, এই যে এবার আমরা খাবো আমি আর দিদিভাই মিলে। তো আমি খেয়ে নিই আমরা। তো ফ্রেন্ডস আমরা এবার খেয়ে নেবো, সাবুটাবু মাখা হয়ে গেছে। তা খেয়ে দে, তারপরে তো অনেক রাত হয়ে গেছে আজকে, ওই জন্য এবার খেয়ে টেয়ে নেবো। তা খেয়ে টেয়ে নিই। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। তো আমি আবার অন্য কোনো ব্লগ নিয়ে আসবো। তো তোমরা ভিডিওটা দেখো, দেখে লাইক করো আর কমেন্টে জানিও কেমন হয়েছে ভিডিওটা, আর অবশ্যই শেয়ার করে দিও, আর অবশ্যই করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর পাশে বেল বাটনটা আছে ওটা অবশ্যই ক্লিক করে দিও, যাতে আমি যখনই ভিডিও দিই তখনই তোমরা নোটিফিকেশান পেয়ে যাও। তো আজকের মতন গুড নাইট, টাটা।